আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি নতুন একটা জায়গায় নতুন কিছু খাবারের জন্য। রমজান মাস, তাই আমরা বাইরে তেমন একটা বেরোতে পারি না, তাই আজকে একটু সময় করে বের হলাম। জিঞ্জিরাতে নতুন একটা ফুড কার্টের দোকান হয়েছে, সেখানে নাকি ফুচকা অনেক জনপ্রিয়, তাই টেস্ট করতে আমরা সবাই মিলে গেলাম। তো যেমন শুনলাম টেস্টটাও মাশাআল্লাহ ভালো। তো ফুচকা খাওয়ার পরে আমরা চলে আসলাম নতুন একটা জায়গায়। রমজান মাস, এর ভিতর হালকা আবার গরম পড়া শুরু করছে, তাই চিন্তা করলাম আমরা একটু জুস বারে যে একটু জুস খেয়ে আসি। তারপরে আমরা সবাই মিলে আসলাম জুস খাওয়ার জন্য। এখন কি খাবো এটা সবাই মিলে একটা পরিকল্পনা করতেছি যে কি খাওয়া যায়। এর ভিতরে আমাদের এক বড় ভাই দেখতেছে দেখতেছে কি খাওয়া যায় কি খাওয়া যায়। এই যে এর ভিতর পছন্দ করে ফেললো স্পেশাল মিল্ক শেক, এটি তার পছন্দ, এটি আজকে খাওয়া যাক, দেখা যাক কত টেস্ট হয়। তো আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। এই যে দোকানদার ভাইটি বানানো শুরু হয়ে গেছে অলরেডি। এখানে বানানোর প্রসেসিংগুলো চলতেছে, সবকিছু সাজিয়ে গুজিয়ে রাখতেছে ওপাশে। এর ভিতরে বলতে না বলতে ব্লেন্ডারের মাধ্যমে সবকিছু বানানো হয়ে গেল। এই যে গ্লাসে প্রসেসিং করতেছে, মাশাআল্লাহ কালারটাও অনেক সুন্দর আসছে, দেখতে যেমনটা লাগে, আশা করি স্বাদও সেরকমের হবে। তো সাথেই থাকুন, দেখা যাক কত স্বাদ হয়। অবশ্যই তো জানতে পারবেন শেষ পর্যন্ত দেখতে পারলে। তো গ্লাসগুলো ভরতেছে, পালা শেষ প্রায়। এর ভিতরে আমাদের কাঙ্ক্ষিত ভাইয়েরা এর ভিতরে অপেক্ষা করতেছে যে কখন আমাদের হাতে গ্লাসগুলো পাবো, কখন খানা দানা খাবো, সবাই অপেক্ষায় বসে আছে। মিল্কশেক বানানোর জন্য এখানে বিভিন্ন রকমের সস দিচ্ছে, আবার চকলেট ক্রিম দিচ্ছে, যাতে মিল্ক শেকের ফ্লেভারের সাথে নতুন একটা স্বাদ আমরা উপভোগ করতে পারি। লিকুইডের সাথে এখানে আরো কি যেন গুঁড়ো কোয়ালিটির ফ্লেভার দিচ্ছে, হয়তোবা আরো স্বাদ বৃদ্ধি পাবে এর জন্য। তো অপেক্ষা করতে করতে আমাদের কার্যক্রম প্রায় শেষের পথে। অলরেডি মিল্কশেক বানানো শেষ, এখন পাইপ ম্যাচিং করতেছে। আসলে এই মিল্কশেকটা একটু অন্য কোয়ালিটির, এটা একটু গাঢ় অর্থাৎ ঘন কোয়ালিটির। যে অলরেডি বানানো শেষ, এবার আমাদের হাতে তুলে দিচ্ছে। আমাদের বড় ভাই এক এক করে সবার হাতে তুলে দিচ্ছে, যাতে সবাই সুন্দর করে পায় এবং সিরিয়ালবদ্ধ করে। এই যে আর এক ভাইয়ের হাতে তুলে দিল, শেষমেশ আমার নিজের হাতেই তুলে দিল। আসলে একটু ঠান্ডা ছিল যেহেতু, এর সাথে আইস বারও সম্ভবত দিছে। এখন দিচ্ছে এখানে আমাদের আকর্ষণীয় যে নায়ক, তাকে দিচ্ছে। শেষমেশ আমাদের বড় ভাই সেও নিজে নিয়ে নিচ্ছে। এখন আমাদের খাবারের পালা। জিঞ্জিরাতে ঢাকা জুস বারের পরিবেশটা অনেকটা সুন্দর। এখানে জায়গাটা ছোট হলেও অনেকটা হাওয়া আছে, বাতাস আছে, তারপরে পরিবেশটা অনেক সুন্দর। যারা এই জুসগুলো পছন্দ করেন অবশ্যই আসবেন। এদিকে দোকানদার ভাইটা বললো আস্তে আস্তে নাড়ানাড়ি করো, নাড়ানাড়ি করলে তাহলে স্বাদটা বিভিন্ন রকমের আসবে। তাই মোটামুটি সবাই নাড়ানাড়ি করে টেস্ট করা শুরু করলো। মাশাআল্লাহ সবার মুখে দেখতেছি হাসি, তার মানে এখানে অবশ্যই টেস্ট আছে। যেহেতু মোটামুটি দামি জিনিস, টেস্ট না থাকলে সবাই এত হাসি খুশি হতো না। ভাই বলতেছে মাশাআল্লাহ অনেক টেস্ট। এর সাথে ঢাকা জুস বারকে স্বাগতম জানাই। আমাদের সাথে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।